Welcome to our academy Job News and Educational. দু হাজার বাইশ টেট পাসদের জন্য খুবই সুখবর। দু হাজার চব্বিশ সালের ইন্টারভিউতে মোট কতজন প্রার্থী অংশগ্রহণ করতে পারবে সেটা নিয়ে আলোচনা করব এবং প্রত্যেকের চাকরি হওয়ার সম্ভাবনা কতটা রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তোমাদের যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলো পরপর একবার বলে দিচ্ছি যে কী কী টপিকের উপর আলোচনা হবে এই ভিডিওতে। প্রথমত আলোচনা হবে দু হাজার চব্বিশ সালের ইন্টারভিউতে মোট কতজন প্রার্থী অংশগ্রহণ করতে পারবে, এই যে অংশগ্রহণ করলো প্রার্থীরা তাদের মধ্যে কম্পিটিশনটা কেমন হবে, ঠিক আছে, এবং ভ্যাকেন্সি কত থাকতে পারে, ভ্যাকেন্সির ওপরই ডিপেন্ড করছে যে কম্পিটিশনটা তোমাদের কতজনের মধ্যে কতজনের হবে। দ্বিতীয়ত প্রশ্ন হচ্ছে দু হাজার সতেরো সালে দু হাজার বাইশের টেট যারা ইন্টারভিউ দিয়েছে, দু হাজার বাইশে যারা ইন্টারভিউ দিয়েছে যারা প্যানেল এখনও প্রকাশিত হয়নি, তাদের কি প্রত্যেকের চাকরি হয়ে যাবে? দ্বিতীয় প্রশ্ন। তৃতীয় প্রশ্ন হচ্ছে ইন্টারভিউটা কবে হবে। চতুর্থ প্রশ্ন হচ্ছে যে তোমাদের দু হাজার তেইশে কতজন টেট পাস করেছে। আমি আগেও বলেছি, একটা ভিডিও করে দিয়েছি, যদি দেখে না থাকো তাহলে অবশ্যই টেলিগ্রামে যুক্ত হতে পারো। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। দেখো দু হাজার বাইশ সালে টেট পাসদের জন্য সুখবর কেন বলছি একটু পরেই তোমরা জানতে পারবে। দেখো দু হাজার বাইশ যখন তোমাদের টেট পাস করে যাও তোমরা, তখন ডিএলএড ছিল প্লাস বিএড ছিল। এই ডিএলএড প্লাস বিএড ছিল এবং এই ডিএলএড বিএডে তোমাদের বিএডদের কিন্তু পুরোপুরি বাদ দেওয়া হয়, তাই বিএডদের আর কোনো আশার আলো কিন্তু নেই। এরা বাদ গিয়েছিল কিন্তু কোনোভাবে বিএডদেরকে আর ফেরানো যায়নি। দু হাজার বাইশ এখানে এক লক্ষর মধ্যে থেকে যায় কত? চুয়ান্ন হাজার। এই চুয়ান্ন হাজারের মধ্যে তারপর কি হলো, আবার দেখো এনআইএসদেরকে কিন্তু বাদ দেওয়া হলো। এনআইএসদেরকে বাদ দেওয়া এই জন্য বলছি কারণ সুপ্রিম কোর্টে যখন কোনো রায় একবার যখন শোনানো হয় সেই রায়টাকে পরিবর্তন করা খুবই কঠিন, তাই কঠিন তাই এনআইএসদেরকে বাদ হিসেবে কিন্তু ধরা হচ্ছে। তাহলে চুয়ান্ন হাজার থেকে আমি যদি এগারো হাজার বাদ দিই, ঠিক আছে, চুয়ান্ন হাজার থেকে যদি এগারো হাজার বাদ দিই তাহলে থাকে কত? তেতাল্লিশ হাজার। এই তেতাল্লিশ হাজার প্রার্থী শেষ পর্যন্ত দেখে যাও তাহলে বুঝতে পারবে, এবং তোমাদের যে কমেন্ট, তোমাদের যে মতামত সেগুলো অবশ্যই কমেন্টে জানাবে। দেখো এরপর আপার প্রাইমারি প্যানেল তোমরা যেন প্রকাশিত হয়েছে কিন্তু এখনো পর্যন্ত কারো জয়েনিংটা হয়নি। এবং এই আপার প্রাইমারিতে বসার যে ক্রাইটেরিয়া সেটা হচ্ছে তোমাদের ডিএলএড থাকতে হবে প্লাস গ্র্যাজুয়েশন থাকতে হবে, এবং এই দিক অন্যদিকে কিন্তু বিএডরাও কিন্তু বসতে পারে। তাহলে এখানে তোমরা জানো যে ডিএলএড প্রার্থীও কিন্তু আপারে বসতে পারে এবং আপারে কিন্তু ডিএলএড প্রার্থীও রয়েছে বেশ চার হাজারের মতো। তাহলে এখানে চার হাজারের মতো রয়েছে এবং অন্যদিকে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেল কিন্তু এখনও প্রকাশিত হয়নি। এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেল কিন্তু প্রকাশিত হয়ে যাবে, ইন্টারভিউ আগেই প্রকাশিত হবে এবং এই এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্য পদে যখন নিয়োগ হয়ে যাবে তখন কিন্তু তারা আর ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবে না। ঠিক সেরকম আপারের যারা আছে তারা কিন্তু ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবে না। তাহলে এগারো হাজার সাতশো পঁয়ষট্টিও কিন্তু বাদ দাও। তাহলে এই এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্লাস চার হাজার যদি পুরোপুরি তুমি বাদ দাও তাহলে পুরোপুরি যোগ করে দেখো কত হচ্ছে, যোগ করে হচ্ছে তোমাদের পনেরো হাজার সাতশো পঁয়ষট্টি। এই পনেরো হাজার সাতশো পঁয়ষট্টি থেকে আমি বাদ দেবো কত? আমি বাদ দেবো হচ্ছে তোমার তেতাল্লিশ হাজার। তেতাল্লিশ হাজার থেকে তুমি পনেরো হাজার সাতশো পঁয়ষট্টি বাদ দাও, ঠিক আছে? তাহলে পনেরো হাজার সাতশো পঁয়ষট্টি যদি তুমি বাদ দাও তাহলে থাকছে তোমার টোটাল থাকছে সাতাশ হাজার দুশো পঁয়ত্রিশ। এই সাতাশ হাজার দুশো পঁয়ত্রিশের মধ্যে এই যে তোমাদের আইসিডিএস গেল, সেই ক্ষেত্রে অনেক রয়েছে যারা যারা ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু চাকরি পেয়েছে, ফুড এসআই, ক্লার্কশিপ, ঠিক আছে। এই ক্ষেত্রে তোমাদের পাঁচশোর মতো ক্যান্ডিডেট কিন্তু বাদ যাচ্ছে। তাহলে পাঁচশোর মতো ক্যান্ডিডেট যেহেতু বাদ যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে তোমাদের থাকছে কত? সাতাশ হাজার দুশো পঁয়ত্রিশ থেকে তোমাদের যদি কোনো রকম কোনো অসুবিধা হয়, বুঝতে অসুবিধা হয়, তাহলে কমেন্ট করে জানাবে। আর তোমাদের যদি কোনো রকম মতামত থাকে তাহলে কমেন্ট কমেন্ট অবশ্যই জানাবে। তাহলে হচ্ছে ছাব্বিশ হাজার সাতশো পঁয়ত্রিশ, ছাব্বিশ হাজার সাতশো পঁয়ত্রিশ। এই ছাব্বিশ হাজার সাতশো পঁয়ত্রিশ। এবার এবার চলে যাই আমরা এখানে দু হাজার বাইশের টেট পাসের কথা আমি বললাম, ঠিক আছে। এবার আমি চলে যাই দু হাজার তেইশে। এই দু হাজার তেইশে রিসেন্ট কিন্তু পরীক্ষা হলো। এই রিসেন্ট পরীক্ষাতে কোয়েশ্চেন লেভেলটা কিন্তু আগের তুলনায় বেশ কঠিন হয়েছে, বেশ কঠিন হয়েছে। তাই দু হাজার বাইশে যারা টেট পাস করতে পারেনি, আমার মনে হয় না দু হাজার তেইশে তারা খুব বেশি একটা টেট পাস করবে। কারণ দু হাজার বাইশের প্রশ্ন খুবই সহজ ছিল, কারণ হচ্ছে প্রথম বছর সিটেটের প্যাটার্নে কোয়েশ্চেন হচ্ছিল, তাই প্রথম বছরে যে কোনো জিনিসই খুব সহজই হয়, পরের বছর থেকে সেটা কঠিন হতে থাকে ধীরে ধীরে। এই বছরে যে প্রশ্নটা হয়েছে পরের বছর এই টাইপেরই প্রশ্ন হবে, এর থেকে সহজ হবে না, বরং এর থেকে কঠিন হতে পারে, ঠিক আছে। তাহলে এখানে তোমাদের পরীক্ষার্থী ছিল দু লক্ষ তিয়াত্তর হাজারের মতো সামথিং তোমাদের পরীক্ষার্থী পরীক্ষায় বসেছিল, কিন্তু পাস করবে তোমাদের খুব বেশি হলে আট হাজার প্লাস, মানে ন হাজারের মতো কিন্তু পাস করবে। এই ন হাজার থেকে ন হাজারের মধ্যে কিন্তু ম্যাক্সিমাম তারাই পাস করবে যারা কিন্তু আগে টেট পাস করেছিল, যাদের প্রিপারেশন কিন্তু অনেকবার, যারা অনেকবার টেট পাস করেছে, যাদের অভিজ্ঞতা বেশি রয়েছে, তারাই কিন্তু টেট পাসটা করবে। তাহলে এখানে টেট পাস ম্যাক্সিমাম তোমাদের নতুন ক্যান্ডিডেট খুবই কমই করবে। তাহলে নতুন ক্যান্ডিডেট যদি আমি না ধরি তাহলে কিন্তু আমার এখানে শুধুমাত্র তোমাদের এখানে তোমাদের ছ হাজারের মতো ছ হাজারের মতো নতুন ক্যান্ডিডেট পাস করবে এবং তিন হাজার সরি পুরাতন ক্যান্ডিডেট পাস করার সম্ভাবনা রয়েছে ছ হাজার, পাঁচ হাজার থেকে ছ হাজার, ঠিক আছে, এক্স্যাক্ট বলা পসিবল নয়। এবং তিন হাজারের মতো তোমাদের নতুন ক্যান্ডিডেট, তিন হাজার থেকে চার হাজার নতুন ক্যান্ডিডেট কিন্তু পাস করবে, মানে ন হাজার প্লাস আর কি। তাহলে ছ হাজার যদি পুরাতন ক্যান্ডিডেট পাস করে তাহলে ছ হাজার টাকা আমার ধরার দরকার নেই, কারণ অলরেডি আমি দু হাজার বাইশে টেট পাসে অলরেডি আমি ধরে নিয়েছি। তাহলে এখানে এখানে তিন হাজার, তাহলে এখানে তুমি দেখো তিন হাজার মানে কত, এখানে তোমার ছাব্বিশ হাজার, এখানে তোমার ছাব্বিশ হাজার সাতশো পঁয়ত্রিশ প্লাস হচ্ছে তিন হাজার, যদি যোগ করো তাহলে হচ্ছে তোমার উনত্রিশ হাজার সাতশো পঁয়ত্রিশ।
এই উনত্রিশ হাজার সাতশো পঁয়ত্রিশ জন কিন্তু হচ্ছে দু হাজার বাইশ প্লাস দু হাজার তেইশ টেট পাস মিলিয়ে। এবার তোমাদের মনে প্রশ্ন হবে তাহলে তো ভ্যাকেন্সি কত থাকবে? এবং দেখো তোমরা যে চিন্তিত ছিলে দু হাজার বাইশ টেট পাসরা যে দু হাজার তেইশে পরীক্ষা হলে অনেকেই পাস করবে, এমনটাই কিন্তু মনে হচ্ছিল দু হাজার বাইশের প্রশ্ন উত্তর দেখে, প্রশ্ন দেখে যে যদি বাইশের মতো আবার প্রশ্ন হতো তাহলে কিন্তু দশ কুড়ি হাজার নয় বেশি পাস করে যেত। কিন্তু সেই যেহেতু প্রশ্নটা একটু চেঞ্জ করে দিয়েছে, একটু কঠিন করেছে, তাই প্রশ্ন লেভেল অনুযায়ী পরীক্ষার্থী পাসের সংখ্যা কিন্তু কমে গেছে। তাই এটা কিন্তু দু হাজার বাইশ জন্য সুখবর, কারণ ইন্টারভিউ যে নোটিফিকেশান দেবে সেই নোটিফিকেশানে যদি তোমাদের ভ্যাকেন্সি, আমি কিন্তু এখানে এক্স্যাক্ট বলিনি, কেউ এখানে মাইন্ড করবে না, অনেকে হয়তো ভাববে আমি আগেই বলেছিলাম পঞ্চাশ, এখন বলছি পনেরো, এমনটা কিন্তু নয়। আমি তোমাদেরকে বোঝানোর জন্য বলছি, যদি পঞ্চাশ থাকে তাহলে কি হতে পারে, যদি ত্রিশ থাকে তাহলে কি হতে পারে, যদি পনেরো থাকে তাহলে কি হতে পারে। তাহলে এখানে এই বিষয়গুলো বলে আমি তোমাদেরকে এটা বোঝাতে চাইছি যে ইন্টারভিউতে কম্পিটিশন কতজনের সঙ্গে কতজন হতে পারে। তার আগে এখনও কিন্তু কাজ শেষ হয়নি। দেখো দু হাজার চব্বিশের পুজোর আগেই তোমাদের একটা বড় সুযোগ আছে ইন্টারভিউ হওয়ার। এটা কিন্তু আমি আগেও বলেছিলাম, কিন্তু কী করবো, কোর্ট কোর্ট কেসের জন্য কিন্তু আটকে যাচ্ছে, পর্ষদের সদিচ্ছা নেই বলে তোমাদের ইন্টারভিউটা হয়নি। তাই এখানে তোমাদের পর্ষদ এবার ইন্টারভিউ নিতেই হবে, কারণ দু হাজার তেইশে টেট পাস হয়ে গেল। আর অন্যদিকে বিহারে অন্যদিকে বিহারে নীতিশ কুমার বাবু কিন্তু ভালো কিন্তু দেখিয়েছেন, তাই পশ্চিমবঙ্গকে একটা শিক্ষাও দিয়েছেন একদিকে, এবং পশ্চিমবঙ্গে একটা চাপেও রয়েছে। কারণ অন্যদিকে বিরোধী পক্ষ যেহেতু অন্যদিকে যেহেতু এই লক্ষ লক্ষ শিক্ষক নিয়োগ করছে, আর অন্যদিকে একটা দশ হাজার কি পনেরো হাজার শিক্ষক নিয়োগ করতে পশ্চিমবঙ্গে হিমশিম, পশ্চিমবঙ্গের সরকারের হিমশিম খেতে হচ্ছে। তাহলে এই বিষয়টা কিন্তু এবার কিন্তু সরকার ভাবছে, ঠিক আছে। এটা কিন্তু একটা ভালো কাজ হয়েছে, কারণ দুই পক্ষের বিরোধী যদি ভালো থাকে তাহলে কিন্তু কাজ অনেক সময় ভালো হয়, দুর্বল থাকলে কাজ কিন্তু ভালো হয় না। কিন্তু কাজ তোমাদের এগিয়ে যাবে, চিন্তা করো না। অনেকে হয়তো ভাববে যে আশার আলো দিচ্ছি, হ্যাঁ ফালতু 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 কিন্তু নয়, তোমাদের কাজ কিন্তু হবে। এবার দেখো দু উনত্রিশ হাজার সাতশো পঁয়ত্রিশ, এই উনত্রিশ হাজার সাতশো পঁয়ত্রিশ থেকে আরও কিন্তু বাদ যাবে। কারা বাদ যাবে? ইন সার্ভিস। আমি কিন্তু ইন সার্ভিস বলিনি, ইন সার্ভিস যারা রয়েছে যারা, তারা কিন্তু টেট পাস করলেও তারা ইন্টারভিউ অংশগ্রহণ করতে পারবে না। আপারের প্যারা টিচার এগুলোকে ধরিনি, এগুলো বাদ দাও, আপারের প্যারা টিচার। তাহলে এগুলো তুমি যদি বাদ দাও তাহলে এক হাজার মতো আমি বাদ দিচ্ছি, কারণ আমি বলেছি রাউন্ড ফিগারে যেহেতু আমি ক্যালকুলেশন করছি, তাহলে এখানে এক হাজার তুমি বাদ দাও তাহলে থাকে কত? সাতশো পঁয়ত্রিশ মাইনাস এক হাজার, তাহলে তোমাদের থাকছে আঠাশ হাজার সাতশো পঁয়ত্রিশ। তাহলে আঠাশ হাজার সাতশো পঁয়ত্রিশ এমন ক্যান্ডিডেট থাকবে যারা কিন্তু তোমাদের ভ্যালিড বলছি, এবং এখানে তোমাদের আরও কিছু ক্যান্ডিডেট রয়েছে সেগুলোকে আমি আর বাদ দিচ্ছি না। সেটা হচ্ছে একুশ তেইশ বাইশ চব্বিশ যারা রয়েছে, ইন্টারভিউ যদি দু হাজার চব্বিশে হয় তাদের কিন্তু কোর্স কমপ্লিট হবে না, তাই সেক্ষেত্রেও কিছু বাদ যাবে। তাহলে তোমাদের টোটাল কিন্তু ওই সাতাশ হাজারের মতো আমি একটা রাউন্ড ফিগার নিয়ে নিচ্ছি, সাতাশ হাজারের মতো এমন ক্যান্ডিডেট থাকবে যারা কিন্তু ইন্টারভিউতে অংশগ্রহণ করবে, দু হাজার বাইশ প্লাস দু হাজার তেইশ, ঠিক আছে, এমন ক্যান্ডিডেট থাকবে। এবার তোমাদের অনেকে হয়তো বলবে যে না আরও বেশি হবে, হতে পারে এক হাজার বেশি কিংবা এক হাজার কমেও যেতে পারে, ঠিক আছে, যেহেতু আমি একুশ তেইশ বাইশ চব্বিশটাকে বাদ দিলাম না, তাহলে সাতাশ হাজারের মতো ক্যান্ডিডেট এমন থাকবে যারা কিন্তু ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবে। এবার তোমাদের প্রশ্ন হচ্ছে তাহলে কতজনের সঙ্গে কতজন কম্পিটিশন হবে? দেখো আমি এখানে এক্স্যাক্ট বলছি না, পনেরো হাজার ভ্যাকেন্সি তোমাদের থাকবে। এবার অনেকে বলতে পারে না দশ হাজার করে দেবে, না পর্ষদ এবার দেবে না। কেন দেবে না? কারণ দীর্ঘদিন ধরে কিন্তু নিয়োগ হয়নি, আর তোমরা জানো যে পাশের রাজ্যে কিন্তু শিক্ষক কীভাবে নিয়োগ হচ্ছে, আর সামনে লোকসভার ভোট রয়েছে, আর আর পাশের পক্ষ কিন্তু বিরোধী পক্ষ, এমন নয় যে একই পক্ষ। তাই বিরোধী পক্ষ যখন একদিকে নিয়োগ করছে, অন্য পক্ষ যখন নিয়োগ করছে না, তখন বিষয়টা কিন্তু তো সহজ নয়, বিষয়টা অন্যরকম জটিল বিষয়, রাজনৈতিক বিষয় নিয়ে কথা বলতে চাই না। হ্যাঁ, এখানে জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য যে ভ্যাকেন্সি কিন্তু তোমাদের দেবে, মিনিমাম পনেরো হাজার ভ্যাকেন্সি তোমাদের থাকবে। তাহলে আমি কত বললাম, সাতাশ হাজার। তাহলে তুমি নিজে হিসাব করে দেখে নাও, পনেরো হাজার যদি ভ্যাকেন্সি থাকে, পনেরো ইন্টু টু কত হয়, তিরিশ হাজার। তার মানে কি হচ্ছে, দুজন, মানে একটা সিটের জন্য তোমাদের দুজনের দুজন করে কম্পিটিশন হবে, মানে বুঝতে পারছো কত, মানে এটা ভালো। তার কারণ দেখো, দুজন করে যদি কম্পিটিশন হয় তাহলে এইখানে সাতাশ হাজারের মধ্যে পনেরো হাজার চাকরি তো পাচ্ছেই, মানে যাদের একাডেমিক স্কোর একটু ভালো আছে, যারা ইন্টারভিউতে একটু ভালো করবে, যারা ইন্টারভিউ প্রিপারেশন ভালো নেবে, তারা কিন্তু চাকরিটা পেয়ে যাবে। এরকম সুযোগ কিন্তু বারে বারে আসবে না, কারণ যখন লোকসভার ভোটটা শেষ হয়ে যাবে তখন কিন্তু তোমাদের ভ্যাকেন্সিও কিন্তু কমে যাবে। যদি নিয়োগ করে পরবর্তীকালে ভ্যাকেন্সি তখন তোমাদের ন হাজার দশ হাজার এরকম দেবে, কিন্তু এই মুহূর্তে ভ্যাকেন্সি তোমাদের তিরিশ হাজারের মতো দেওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। হ্যাঁ, আর এদিকে অন্যদিকে যেহেতু পার্থ পার্থ গৌতমবাবু কিংবা যেই হোক না কেন, ভ্যাকেন্সি নেই বললে হবে না, ভ্যাকেন্সি কিন্তু রয়েছে অলরেডি। গৌতমবাবু কিন্তু আবারও কিছুদিন আগে দু হাজার তেইশে টেট পরীক্ষা হলো, তারপরে কিন্তু তিনি বলেছেন যে প্রতি বছর টেট হবে এবং নিয়োগ হবে, কিন্তু তিনার মুখে কিন্তু সেই দু হাজার বাইশ থেকে সেই কথাই চলে আসছে। আর তিনি আবারও বলেছেন পঞ্চাশ হাজার মতো ভ্যাকেন্সি রয়েছে। তাহলে বুঝতেই পারছো, তাহলে পঁয়ত্রিশ হাজারও যদি ভ্যাকেন্সি দেয় না দেয়, যদি আঠাশ হাজারের মতো ভ্যাকেন্সি যদি দেয়, তাও কিন্তু তোমরা প্রত্যেকে চাকরিটা পেয়ে যাচ্ছ। আর দু হাজার সতেরো সালে যারা রয়েছে তারা প্রত্যেকে কিন্তু চাকরি পাচ্ছে, আর দু হাজার তেইশে আর বাইশে যারা টেট পাস করেছে তাদের প্রত্যেকে কিন্তু চাকরি হয়ে যাবে। এটাই কিন্তু সম্ভাবনা রয়েছে, আশা রাখা দরকার। কারণ দেখো ক্যালকুলেশন অনুযায়ী কিন্তু সেটাই বলছে যে প্রত্যেকে কিন্তু চাকরি হয়ে যাবে। আর যদি তোমাদের দশ হাজার ভ্যাকেন্সিও দেয় মিনিমাম, তাহলে কিন্তু সেখানে তোমাদের দু একজন একটা সিটের জন্য দুজনের তিনজনের কম্পিটিশন হবে, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রেও খুব একটা বেশি কম্পিটিশন কিন্তু নয়। তোমরা যদি একটু ভালো ইন্টারভিউ প্রিপারেশন নাও তাহলে কিন্তু চাকরিটা পেয়ে যেতে পারো। যদি ভালো লাগে লাইক দিও, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকো। আর যারা টেলিগ্রামে এখনও যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও। প্রতিনিয়ত টেলিগ্রামে আমরা আপডেটগুলো প্রোভাইড করি, যেগুলো যে আপডেটগুলো আমাদের ইউটিউবে দেওয়া প্রয়োজন নেই, ছোটোখাটো আপডেট, সেগুলো আমরা টেলিগ্রামে শেয়ার করে দিই।